পড়বে না ইনশাল্লাহ? এই gojol আবার দুজনকে পুরস্কার দেবো ইনশাল্লাহ। একটু আগে ভাইরা আমার ভাইদের পুরস্কার দিচ্ছিল, আলহামদুলিল্লাহ আমিও তোমাদেরকে পুরস্কার দেবো। চলো সাউন্ডটা দেবো একটু নি। আলিফুন বা, না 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 মুরব্বি ওটা না, আমি বলবো আলিফুন বা, তোমরা বলে তা উনসা, বলতে পারবে? তা উনসা। আমি বলবো আলিফুন বা, আলিফ বা তা সা, বলতে পারবে? চলো আলিফুন বা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু একটু হয়েছে, পুরোপুরি হয়নি, আরো জোরে কবে আলিফুন বা। ওই লাল জামা ভাই বলে না, একটু জোরে জোরে বলো, জোরে যদি বলো তোমার ভুঁড়ি কমে যাবে। আলিফুন বা। এই টুপি ভাই ফাঁকি মেরেছে আলিফুন বা। এই পিছনে টুপি ভাই মোবাইল হাতে ফাঁকি মেরেছে আলিফুন বা। এই সোনামণিরা ফাঁকি মেরেছে আলিফুন বা। সবাই মিলে আমরা পড়বো একসঙ্গে আলিফুন বা তা উন তা জিমুন হা গুন খ গুন দাল দাল বা সা উন সিন শিন সাদুন দাদুন তা আলিফুন বা তা উন তা জিমুন হা গুন খ গুন দাল দাল বা সা উন সিন শিন সাদুন দাদুন তা আলিফুন বা তা উন তা জিমুন হা গুন খ গুন দাল দাল বা সা উন সিন শিন সাদুন দাদুন তা ওয়া উন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা واو يا هذه حروف الحجاز، هذه حروف الحجاز، هذه حروف الحجاز. জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলিফুন বা তা তা জিমুন হা গুন খ গুন দাল দাল রা সা উন সিন শিন সাদুন দাদুন তা আলিফুন বা তা তা জিমুন হা গুন খ গুন দাল দাল রা সা উন সিন শিন সাদুন দাদুন তা ওয়া উন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওয়াও ইয়া هذه حروف الحجاز، هذه حروف الحجاز، هذه حروف الحجاز. কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা, জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। জোরে বলো সুবহানাল্লাহ। জীবনকে যদি সাজাতে যাও, জীবনকে যদি রাঙাতে চাও, তোমাকে শিখতে হবে আরবি ভাষা। কি ভাষা? কি শিক্ষা করতে হবে? চিৎকার দিয়ে কি ভাষা? কিন্তু তোমরা বলছো আরবি শিক্ষা করতে হবে, কিন্তু তোমাদের মা এদের মনের ইচ্ছা আমার ছেলে হবে ডাক্তার। কোনো মায়ের মনেতে ইচ্ছা হয় না আমার ছেলেটাকে হাফেজ বানাবো, মাওলানা সাহেব বানাবো। হুম, এখনকার মায়েরা যে ডিজিটাল, আর আমার ভাইরা হয়েছে টাল। হ্যাঁ, ছোট বাচ্চা ভালো করে কথা বলতে পারে না, মা মা করে ডাকছে। আব্বা তার আব্বাজান এসে বলছে, মনা মা মা বললে হবে না, মম বলতে হবে। হ্যাঁ, অনেক মায়ের আছে যারা বেশি ডিজিটাল, বলে কচি ওই আব্বাজানকে আব্বাজান বলবে না, বলবে ড্যাডি। বলে না, বলে না, বলে না, বলে না। যারা একটু বেশি স্ট্যান্ডার্ড, ড্যাডিও হবে না, আব্বাজানও হবে না, হবে শুধু পাপা। কি হবে? কি হবে? এখানে পাপা বলে কে ডাকে? হাত ধরলে একটুখানি।
আজকের থেকে বাড়ি গিয়ে কইছে বাবা টাবা ডাকবি না, আব্বা জান, আব্বাজি, কত সুন্দর নাম, পাপা। হ্যাঁ, আরো যারা বেশি স্ট্যান্ডার্ড, আব্বা জানও বলে না, পাপাও বলে না, বলে বাপি, বলে না, বলে না। কিন্তু আমাদের শিক্ষা করতে হয়, বলে yes English, yes I have a relax, I have a relax. হ্যাঁ, আমাদের শিক্ষা করতে হবে আরবি শিক্ষা। কি শিক্ষা করতে হবে? আমরা আরবি শিক্ষা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। অতি মূল্যবান কথাই, জীবনকে যদি রাঙাতে চান, জীবনকে যদি সাজাতে চান, আপনাকে ইসলাম শিক্ষা ফরজ হয়েছে আমাদের জন্য, ইসলাম শিক্ষা করতে হবে। কবি বলছে, কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা, জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে,
কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা।
জীবনকে সাজাতে, এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ শুনে। আলিফুন বা তাউন তা জিমুন হাউন খাউন দাল দাল বা সাউন সিন শিনুন সাদুন দাদুন তা। আলিফুন বা তাউন তা জিমুন হাউন খাউন দাল দাল বা সাউন সিন শিনুন সাদুন দাদুন তা। যাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওয়াউন ইয়া। হাযিহি হুরুফুল হিজা, হাযিহি হুরুফুল হিজা, হাযিহি হুরুফুল হিজা। প্রতিটি হরফে দশটি নেকি, কুরআন জান্নাতের সিঁড়ি। কুরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি। জোরে বলো সুবহানাল্লাহ, মন খুলে কয় না সুবহানাল্লাহ। প্রতিটি হরফে দশটি নেকি, প্রতিটি হরফে দশটি নেকি, কুরআন জান্নাতের সিঁড়ি। কুরআন পড়িলে নাজাত পাওয়া যায়,
জান্নাত হবে তোমার বাড়ি।
প্রতিটি হরফে দশটি নেকি, কুরআন জান্নাতের সিঁড়ি।
কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি।
এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ শুনে। আলিফুন বা তাউন তা জিমুন হাউন খাউন দাল দাল বা সাউন সিন শিনুন সাদুন দাদুন তা। আলিফুন বা তাউন তা জিমুন হাউন খাউন দাল দাল বা সাউন সিন শিনুন সাদুন দাদুন তা। যাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওয়াউন ইয়া। হাযিহি হুরুফুল হিজা, হাযিহি হুরুফুল হিজা, হাযিহি হুরুফুল হিজা, হাযিহি হুরুফুল হিজা।
প্রতিটি
হরফে দশটি নেকি, কটি নেকি বললাম? কটি নেকি? একটা একটা অক্ষর পড়বে, কটি করে নেকি হবে? আচ্ছা বলো তো দেখি, আল্লাহ শব্দের ভিতরে কটা অক্ষর আছে?
কটা? Exactly, absolutely right answer. অনেক জায়গায় বলতে পারে না, চারটি বলে দিয়েছে। এখানে যে কটা বাচ্চা বোঝায় সঠিক বলেছে। আল্লাহ শব্দের ভেতরে কটা অক্ষর মনে হয়? আচ্ছা, যারা যারা জানেন আমার সঙ্গে আঙুল গোনো, হাত তোলো দেখে একটুখানি। যাদের হাত আছে তো নাকি আঙুল আছে তো? যারা যারা জানে না তাদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, আমার সঙ্গে পড়ো। আলিফ, চিৎকার দিয়ে আলিফ, লাম, লাম, আহা, কটা হলো? তাহলে আমল নামায় কটা নাকি যাবে? কটা? চল্লিশটা নাকি যাবে আমল নামায়। কে বলেছে তিনটে? কোনটা বলেছে? এ বউ বিয়ে হবে না কিন্তু। হ্যাঁ, আমল নামায় চল্লিশটা নাকি যাবে। একবার আল্লাহ উচ্চারণ করবে আর তোমার নামে যে একবার সুবহানাল্লাহ বলবে, তোমার নামে জান্নাতের ভিতরে আল্লাহর একটা রহমতি গাছ তোমার নামে পোতা হবে। জোরে বলো সুবহানাল্লাহ, মন খুলে বলো সুবহানাল্লাহ। প্রতিটি হরফে দশটি নেকি, কুরআন জান্নাতের সিঁড়ি, কুরআন পড়িলে নাজাত পাওয়া যায়,
জান্নাত হবে তোমার বাড়ি। প্রতিটি হরফে দশটি নেকি, কোরআন জান্নাতের সিঁড়ি, কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা,
সহজ সরল ছন্দ
সুরে।
আলিফ বা তা তা জিম হা খ দাল দাল দা জা সিন শিন সাদ দাদ আলিফ বা তা তা জিম হা খ দাল দাল দা জা সিন শিন সাদ দাদ ওয়াও আইন গাইন ফা কাফ কাফ লাম মিম নুন হা ওয়াও ইয়া, হাযি হুরুফুল হিজা, হাযি হুরুফুল হিজা, হাযি হুরুফুল হিজা।